সমবেত দেশপ্রেমিক সমাবেত ইসলাম প্রিয় তৌহদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরী নেতৃবৃন্দ ঢাকা মহানগরী সংস্কারের কর্মী আমার আজ পনেরোই আগস্ট দীর্ঘদিন যাবৎ এই দিবসটিকে বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসাবে পালন করা হতো কিন্তু আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এই আগস্ট মাসেই দুই হাজার চব্বিশ সালেই আর আগস্ট পূর্ববর্তী জুলাই মাসের শেষাব্দে শত শত বাংলাদেশের দীর্ঘ নিরাপরাধ ছাত্র জনতাকে শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে জাতীয় গণমাধ্যম জুলোতে যার পরিসংখ্যান কম করে হল পাঁচ শতাধিক পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে এতগুলো মানুষের লাশের গন্ধ কারিয়ে পঞ্চাশ বছর পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে এই আগস্টের পাঁচই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্যে তারা পনেরোই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে কথিত পরাজিত বিতাড়িত পালনকারী তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোষরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করা আমরা পরিষ্কার ভাষায় হুশিয়ারি উচ্চারণ করতে চাই আর কোন নতুন নৈরাজ্যবাদী বাকশালী সত্যি বাংলাদেশের মাটিতে ইনশা আল্লাহ পাবে না এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে এজন্য আগস্ট মাস দেশ দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ইসলাম প্রিয় জনতা ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা বাংলাদেশ মজলিসের সকল ঈশ্বরের নেতা কর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিক্ষোভের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে প্রতিদিন মহুল নয় প্রতিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রাম করে তুলতে হবে সারা দেশের মানুষের মধ্যে বিগত ষোলো বছর ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার ব্যর্থ রাষ্ট্র পর্যবেশিত করবার ষড়যন্ত্র করেছিল সেই অপশক্তি পরাজিত শক্তি দেশ বিরোধী শক্তি ইসলাম বিরোধী শক্তি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য আমি বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৃণমূল প্রিয় দেশবাসী সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই অতীতি অব্যাহতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার ক্ষেত্রে যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে ভারত বাংলাদেশের জনগণের পাশে নয় শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশেই দাঁড়িয়েছিল

বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালায় ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রক্ত রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন গোটা বাংলাদেশকে তঙ্গ করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদের হত্যাকারীদের যেন সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ নয় দুই হাজার নয় সালের শ্রমিক অর্থ শতাধিক সেনা অফিসারদের হত্যাকাণ্ডের জন্য বিচার হয় দুই সালের সাতমা চক্করের ঘুমন্তে হেফাজতে ইসলামের নেতা কর্মী আলম সমাজকে নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের বিরোধী দলগুলোর শত শত নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে এই সকল গুম খুনের সর্বস্তনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার সালে নরেন্দ্র মোদী এবং গুজরাটের পাশাইয়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তভের জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় শিগি শত নেতা কর্মীদেরকে নির্বন্ধে হত্যা করা হয়েছে আমার হাঠামারি নব্বে হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে দুই সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নীর মোহাম্মদ হত্যা করা হয়েছে এটা বিশ্ব কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাববুদ্ধিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসেবে চিত্রিত করা হয়েছে তার পরিষদদারকে চিহ্নিত করে প্রতিটিHttpContextnder জন্য শেখ হাসিনা এবং তার ভবিষত মন্ত্রী পরিষদের সদস্য বরগণ সহয়ত পচনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। মুখ্যমন্ত্রী হাকুরে লীগের দলমহল থেকে শিক্ষা পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাবো এই কাজগুলো অনত বিলম্বে শুরু করবেন প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে সচিবদের নেতাক্তরা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনত বিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশ শ্রেণীর কর্মকর্তাদেরকে করতে হবে আপনারা করছেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে করেছে এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব যেভাবেই আগামী দিনে দেশের জনগণের মনোভাব দেশের জনগণের উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভবন্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না আরেকটি কথা এই যে বিপ্লব হল এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশার নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য ঐক্য যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল ঐক্য রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে ছাত্রলো কাফেকার ভলিটা পালন করেছে। সাধক বরণ করি ছাত্র জনতার মুক্তি দিবে। বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজে ইস্কুলে ছাত্রগণ এসেছে। আমাদের পক্ষে সর্বএক ছাত্র সাধক বরণ করেছে। আমরা দেখেছি এই বিপ্লবকে এই বিপ্লবের লক্ষ্যে উদ্দেশ্যকে সাধিত করার জন্য বিবাহের দেয়াল তৈরি করবার কাজ শুরু হয়েছে। ভাবে তারা সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে হয়নি এরপরেও জিগি তোলা হচ্ছে এটা হলো নরেন্দ্র মোদী দেখছি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার দেশ করছে আমরা এই আত্মঘাতী তৎপরতা থেকে আওয়ামী লীগকে এবং তার নেতা কর্মীদেরকে আমরা আহ্বান জানাতে চাই খবরদার দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ক্ষেত্র নৈরাজ্য সৃষ্টি করবার কোন অপচেষ্টা করবেন না আমরা অন্য সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে দেশ এই বিপ্লব এবং সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যে ঘটনা ছিল কোরআন শূন্য বিরোধী কোন আইন কোন কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে

শনিবার আগস্ট জুমাবার আজ জুমআ সারা বাংলাদেশে দেশব্যাপী নৈরাজ্যবাদ বিরোধী শিক্ষক কর্মচারী ঘোষণা করছি। জ্বালা থানা পর্যায়ে বাংলাদেশ ছাত্র সমাজের নেতৃত্বে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মাঠে নেমে আসুন উৎCit এই বিদ্রোহকে

সেখানে সভাপতির বক্তব্য মোলাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি সমাপ্ত হবে সকলকে যেন মিছিলে অংশগ্রহণ করা উদ্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি